কেন আমাদের দাবি যেটাকে বর্তমানে দিচ্ছি এটা যদি না মানে পরবর্তীতে আমাদের পদক্ষেপ সেটা আমরা নিব। কারণ সাকিব ভাই হচ্ছে যে শুধু বাংলাদেশের না, সারা ওয়ার্ল্ডের বেস্ট প্লেয়ার এক নাম্বার। কখনো ফার্মাসির জন্য ও কিন্তু বাদ যায় নাই, ও বৈষম্যের কারণে ও কি বাদ হয়েছে যে দেখেন
সে বৈষম্যের জন্য বাদ পড়ছে ভাই, আঠারো বছর ধরে বাদ পড়লো না, আজকে কেন বাদ পড়লো?
দেখেন আর পারফরমেন্স তো করবে ভাই, খারাপ না ভাই, খারাপ যদি হতো ভাই বিগত সতেরো বছর ধরে ও বিশ্বের এক নম্বর অলরাউন্ডার কিভাবে হয়েছে আমারে বলেন ভাই।
সাকিবের পারফরম্যান্স কি খারাপ?
কোনো আইসিসি থেকে কোনো কিছু হয় নাই, বুঝছেন?
ভাই
সাকিব আল হাসান দলে থাকা মানে সব থেকে বড় অনুপ্রাণিত জায়গা।
কোন আইসিসি ইভেন্ট থেকে বাদ যায় না, আজকে কেন বাদ গেল?
সাকিব আল হাসান দলে থাকা মানে
অনুপ্রাণিত থাকা।
ভাই একজন একজন বলি।
দলটা স্ট্রং থাকা। সাকিব আল হাসান থাকলে কিন্তু বাংলাদেশ জিতে, এটা আমরা অতীতে দেখে আসছি।
ভাই ভাই একজন একজন।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
বোলিং না পারলে ব্যাটিং করেন। আমরা যেহেতু জানতেছি যে বোলিং এখন সমস্যা হচ্ছে, তাহলে ব্যাটিংটা নিয়ে সাকিবের যাতে টিমে থাকতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ
বাট আপনারা, আপনি যদি টিমের কোনো নির্বাচক বা অন্য কোনো জায়গায় থাকতেন, আপনি নিশ্চয়ই একটা প্লেয়ারের সাম্প্রতিক পারফরমেন্স দেখতেন সেই ফরম্যাটের জন্য।
ভাই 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 আমার বলতে বলতে তানজিম
ওয়ানডে ফরম্যাটে সাকিব আল হাসানের সাম্প্রতিক যে দশটা ইনিংস দেখেন, ফিফটির সংখ্যা মাত্র একটা, এইটটি টু এগেইনস্ট শ্রীলঙ্কা।
ভাই আঠারো বছর ধরে এই প্রশ্ন আসে নাই কেন ভাই?
ভাই আপনারা আপনারা যে প্রশ্নগুলো করতেছেন না এগুলো বিগত সতেরো বছর ধরে করেন নাই। এখন একটা মানুষের খারাপ সময় যাচ্ছে তো তার কারণে কি সবাই এখন বলতেছে।
আঠারো বছর ধরে এই প্রশ্ন কেন আসলো ভাই? তার শেষ সময়টুকু তো এটা সুযোগ দেওয়া উচিত ছিল ভাই।
দেখেন সবাই কিন্তু সবসময় কিন্তু সবার ভালো যায় না, খারাপ সময় সবার আসতে হয়, বুঝছেন? এ সাকিবের এখন সাকিবের এখন খারাপ সময়, যার কারণে সাকিবের হ্যাঁ আপনি দেখেন না গত
ভালো করতেছে ভাই।
আপনি দেখেন না গত কিন্তু আপনাকে যে ফ্যান্সি কি খেলতেছে দেখেন, আপনি সাকিবের বোলিং দেখেন, ব্যাটিং দেখেন। হ্যাঁ
ভাই আপনাদের একটা লাস্ট কথা ভাই,
সাকিব সাকিবের পারফরমেন্স হচ্ছে সে।
আপনারা বোঝেন না, মানে সাকিবকে আমরা যে ধরনের পারফরমেন্সে চিনি,
ভাই একটু থামেন।
হ্যাঁ
ফ্র্যাঞ্চাইজি লিগের সাম্প্রতিক যে পারফরমেন্সগুলো সেগুলো কিন্তু সাকিবময় পারফরমেন্স না।
ভাই, আমি কি করবো ভাই, এক কইতাছে আধা ঘন্টা এক ঘন্টা ধরে।
আচ্ছা বলো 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 বলো।
তারপর আপনাদের মানে দাবি যেহেতু সাকিবকে চাচ্ছেন আমরা দলে, কোন যুক্তির কারণে চাচ্ছেন যে এই কারণে আমরা সাকিব আল হাসানকে চাই?
তার শেষ ম্যাচ ছিল ভাই,
আমরা দেখেন আপনি জানি যে কি ও টেস্ট কিন্তু কানপুরে কিন্তু কি হওয়ার কথা ছিল, কিন্তু এটা বিসিবি থেকে বা এটা বৈষম্যের কারণে হয় নাই। এখন পরবর্তীতেও কি বলছে যে আমাদের কি মিরপুরে এ বাংলাদেশের মিরপুরে কিন্তু কি শেষ ম্যাচ হবে, কিন্তু তাও হতে কিন্তু দেয় নাই, কারণ এটা বৈষম্যের কারণে হয় নাই, বুঝছেন? এখন এখন সাকিব ভাই বলছিল, আপনি দেখেন গত একটা কিন্তু গত একটা ইন্টারভিউতে সাকিব ভাই বলছিল যে আমার ক্যারিয়ারে যদি কোনো কি লাস্ট সিরিজ আনতে চাই তাহলে আমি সেটা চ্যাম্পিয়ন ট্রফিতে কি টানবো। দেখেন একটা মানুষ বিশ্বসেরা অলরাউন্ডার কিন্তু কিন্তু কি পুরো ওয়ার্ল্ডে কিন্তু আমাদেরকে সবাইকে চিনাইছে, সবাই বাইরে আসে, সবাই চিনে মানে কি বাংলাদেশ, বাংলাদেশ মানে কি সাকিব আল হাসান।
ফেসবুকে এসে ক্ষমাও চাইছে, রিপ্রেজেন্ট করছে বাংলাদেশে।
এত কম সময় আপনারা তাকে কেন ভুলে গেলেন?
দেখেন আপনারা কম সময় কিন্তু সাকিবের অবদান তো ভুললে হবে না ভাই।
এত কম সময় কেন ভুলে গেলেন? আমরা জানতাম সাকিব দলে থাকবে, আমরা জানতাম সাকিব দলে থাকবে।
অবভিয়াসলি আমরা চাই যে নামটা পরিবর্তন করুক। আর সাকিব লিটনকে যেহেতু বাদ দিছে, গত ম্যাচে আপনারা দেখতে পাচ্ছেন যে লিটন কিভাবে কামব্যাক করছে।
লাস্ট একটা কথা ভাই,
তো আমরা আশাবাদী যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড চাইলে তাকে ফেরাতে পারে এবং সাকিবকেও পারে।
আমাদের দেশের রত্ন, বিশ্বসেরার রত্ন সাকিব আল হাসানকে বাংলাদেশের মাটিতে ফিরিয়ে আনতে হবে, চ্যাম্পিয়ন্স ট্রফিতে তাকে সুযোগ করে দিতে হবে, সসম্মানে তাকে ফিরিয়ে আনতে হবে। এই বলে আমাদের বক্তব্য, সাকিবের বক্তব্য আপাতত স্টপ। এবং হচ্ছে আমাদের পরবর্তী যে কর্মসূচি সেটা হবে লং মার্চ, সেটা কোনো হবে না, একবারে এক দফা এক দাবি, সাকিব আল হাসানকে দলে চাই।
জি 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 এক দফা দাবি, একদম এক দফা দাবি হবে সেটা। জি।